যখন আমরা খবর একজনে খবর পেলাম সবাই সবাই আমি যখন আমেরিকাতে তখন যেদিন এই খবর আসতো সেই মুহূর্তে আমি ছিলাম মার্ফিস বড় বলে আমার বিশ্ববিদ্যালয়টা আর থাকি আমি নেক্সট বড় শহর রাজধানী শহর স্টেটের রাজধানী নেসবেন তো নেসবিল আমার বন্ধু বান্ধবরা তারা যারা আছে তো খবরটা পেয়েই যে আমার একদিন মেসেজ পাঠালো যে এরকম

এখন আমরা দেশ স্বাধীনতা ঘোষণা নিয়ে গেছে এখন আমাদের পরিষ্কার করে বলতে হবে আমরা দেশের পক্ষে আছি